আমার জেলায় কয়েকটা স্কুলে সিক্স থেকে টেন লেভেল ছাত্রদল কমিটি দিয়েছে। আমি একদম স্পষ্টভাবে বলি, এনসিপি এটাকে ঘৃণ্যভাবে প্রত্যাখ্যান করছে। স্কুলে সিক্স থেকে টেনের বাচ্চাদের মধ্যে যদি আপনি এই ছাত্র রাজনীতি, লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি ঢুকায় দেন, অল্প কয়েকজন মানুষ হয়তো তাদেরকে অ্যাবিউজ করবে, কিন্তু এর মধ্য দিয়ে আপনার আমার পরবর্তী পুরা প্রজন্ম একটা কলুষিত শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে বেড়ে উঠবে, কোয়ালিটিলেস শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে বেড়ে উঠবে। এবং এখন তো আপনি মনে করতেছেন আপনার এলাকায় ঠাকুরগাঁয়ের পরিবেশটা আপনি রংপুরে পাঠাবেন, ঢাকায় পাঠাবেন, কয়দিন পরে বাংলাদেশে আর পাঠানোর জায়গা পাবেন না। সো আপনাদেরকে এইটুকু আহ্বান করব যে স্কুল লেভেলে যেই দল, ইভেন যদি এনসিপিরও কেউ ছাত্র রাজনীতির কমিটি দেয়, আপনারা তা এটা একদম শক্তভাবে প্রতিবাদ জানাবেন। আমরা আমাদের জায়গা থেকে যেহেতু দলীয়ভাবে এটাকে সাপোর্ট করি না, আমরা দলীয়ভাবে কর্মসূচির মাধ্যমে এটার প্রতিবাদ জানাবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।